Welcome to back to my channel. তো আমরা এখন ঘুরতে যাচ্ছি তো নতুন বছরে। তো আমার বন্ধুরা আছে, তো আরও এখানে আছে। তো আমরা যাব এখন Chakla মন্দিরে। তো আমরা বাড়ির ধারেই আছি, তো আশপাশের মধ্যে। তো Chakla মন্দিরে গিয়ে তোমাদের ভিডিও করে দেখাবো। ওকে এস
দশটার সময় যাবো, আর কটা বাজে
সব চলে আসলাম। কবির আমারটা দিয়ে দাও তুমি। তা কি মামু
তো এবারে কেনাকাটা করবো। তো দেখতে পাচ্ছ, তো ডালা কিনলাম। তো হ্যাঁ, আমার বন্ধু আছে, বন্ধুর হাতে আছে, তো এবারে আমার হাতেও আছে। তো দেখতে পাচ্ছ, তো আমরা বলতে চাচ্ছি যে কেনাকাটা হয়ে গিয়েছে। তো এবারে আমরা চলে যাব মন্দিরের ভিতরে, তো দেখতে থাকো।
দেন তো মামু আগে যাচ্ছে, তারপর রবি আছে। তো মামুর হাতে ডালা আছে, মামু আগে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ সবাই আছে। তো বিস্তারিত মন্দিরে ঢুকে গিয়েছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো এখন আমরা আসলে এই মন্দিরের ভিতরে ঢুকবো। তো এখন টিকা লাগাবো, সে কথা আলোচনা হচ্ছে এখন টিকা লাগানো হবে মামু বললো।
আগে ফোটা দিবি তো মামু?
তো এখন টিকা লাগাচ্ছি। তো দেখতে পাচ্ছি সবাই টিকা লাগাই দিয়েছে।
মা সেই এক টাকার দিন আর দু টাকার দিন অনেক দিন আগে চলে। কি করবো বাবা আমরা
सांसों में तेरी चलना सिखाया हो। এ কি পুজো দেওয়ার জন্যে? তো সো গাইস দেখতে পাচ্ছ, তো পুজো দেওয়ার জন্যে তো এতটা লাইন।
তো সো গাইস দেখতে পাচ্ছ তো এতটাই লাইন, তো এরা বুঝতে পারছো তো সকালবেলা এসে সেই থেকে তোমার তো লাইনে দাঁড়িয়ে আছে পুজো দেবে বলে। এই তো আগে যাস না, মাথা দেখা যাবে। তো এতটাই ভিড় তো বুঝতে তো পারছো। এই দেখো এটা পুরোটাই লাইন। তো ওই যে হচ্ছে লোকনাথ বাবার মন্দির, তো ভিতরে এতটাই ভিড়, তো আমি ভিতরে যেতে পারবো কি না সেটা তোমাদের বলতে পারছি না। তো চেষ্টা করবো ভিতরে যাওয়ার জন্য। তো সো গাইস আমাদের তো যারা এসেছিলো আমাদের সাথে, তো আমার বৌদিরা, তাদের কাছে যাচ্ছি। দেখো
বুঝতে পারছি না যে কোথা দিয়ে শেষ কোথায়।
দাও দেখি।
আমরা একদম ঠিক টাইমে আইছি বল ভাই।
তো দেখতে পাচ্ছি এই হচ্ছে শেষ।
হ্যাঁ।
তো এই রাউন্ডটা ঘুরে এসে এই সাইডে আসছে।
চ আর মনে হয় আমার ফোন করে ওরা থাক, কারণ লাইন।
তো ভেতরে যাওয়ার জন্য আমরা চেষ্টা করছি, তো দেখা যাক ফাইনালি কীভাবে হচ্ছে।
তো এত ভিড় গাইস, আমরা ভেতর যেতে পারবো কিনা ঠিক বলতে পারছি না। যা ভিড় হয়েছে আমি Chakla মন্দিরে ভেতর যেতে পারবো কিনা বলতে পারছি না, তবে আমরা তবু চেষ্টা করবো যাওয়ার জন্য।
তো এই দেখতে পাচ্ছি এই যে মোমবাতি ধরাচ্ছে, তাই এই ব্যাপার।
ঘন্টা বাজাবো, ঘন্টা
ঘন্টা তো বাজাবো। তো আসলে আমার বন্ধু বলতে যাচ্ছে যে এই মন্দিরের উপরে ঘন্টা আছে, সেইটা বাজানোর,
সেটা বাজাতে পারবে কিনা দেখ
তো আমরা সেই ব্যবস্থাই করতে যাচ্ছি। তো চলো আগে বাড়া যাক। তো মন্দিরের কাছে চলে আসলাম।
আমার বন্ধু ঘন্টা বাজাতে পারে কিনা।
তো আমার বন্ধু এই যে এ ঘন্টা বাজাবে বলছে, তো আমরা এখন উপরে উঠবো। তো এতটাই ভিড় হয়ে যাচ্ছে মন্দিরের লাইন পুজো দেওয়ার জন্যে, তো অতটাই ঘুরে আসছে। আরে লাইনটা সরান। তো
কি করবে?
তো আমরা এখন উপরে উঠছি। তো ওই হচ্ছে ঘন্টা,
দেখতে পাচ্ছি, দেখতে পারি বাজাতে পারে কিনা।
তো দেখতে পারি এখনো আমার বন্ধু যাচ্ছে, এই যে বাজাবে ঘন্টাটা, দেখা যাক। তো ফাইনালি উপরে উঠে গেছিলাম, উপরে উঠে গিয়েছি। তো এখন ঘন্টা এই যে,
আগে ঠাকুর দেখে যাবে ঘন্টা দেখতে।
তো প্রথমে মেরে আমরা ঠাকুর দর্শন করব।
আমি যে ঘন্টা বাজাবো তোরা সাইড করে দিবি, আর আমি
এই জায়গাটা এইটাই হবে, এইটা
ফাঁকটা দেখে করবো।
এইটা এইটাই হবে।
একটা করে ঠাকুরের প্রণাম করবো আর ঘন্টা বাজাবো।
আমরা তিনজন তিন দিকে থাকতে হবে, তাহলে হয়ে যাবে। তো এতটাই ভিড়, ঘন্টা বাজাতে পারবে কিনা সেটা আমরা ভেবে পাচ্ছি না। তো চারিদিক থেকে লোক আসছে। তো এই যে ঘন্টা, তো আমার বন্ধু এখান থেকে, তো বুঝতেই পারছো তো এতটা নিচে থেকে এতটা হাইটে। তো দেখা যাক, ওই সাইডে যাবো, ওই সাইডে ওই ওই সাইডে আসবি, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে আসবি। হ্যাঁ এই সাইডে দাঁড়া দেবে আমাদের, এই সাইডে। তো আমার বন্ধুরা ফাইনালে আসছে, হাততালি। তো দেখলে তো এই ঘন্টাটা বাজালো আমার বন্ধু। তো আমার তো পারবোই না, তুই একটু হাত লাগা। তো দেখতে পাচ্ছ এতটা হাইট, আর আমি তো এই যে দেখতে পাচ্ছ যাবি না অত দূর। তো আমার বন্ধু ওই সাইডে চলে গেল বাজিয়ে, এই ওঠে ওঠে ওঠে। তো ওইটা বাজাবে বলছে, আয়। তো সবে একটা বাজলো, রেডি হচ্ছে, সরে যাবে, চল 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 চল। তো এটা পারলো না, এটা মিস্টেক হয়ে গেল। এটা এই এই সাইডে দাঁড়া।
তো সো গাইস এবারে তো আমার বন্ধু দেখতে পাচ্ছ, এবারে এটা বাজানোর জন্য আসছে। চলে চলে চলে। তো দেখলে তো এ বাজালো, তো এটাও আবার একবার বাজাবে বলতে যাচ্ছে। তো গাইস এটা হচ্ছে গণেশ ঠাকুর। তো উপরে এসে আমরা যে ঘন্টাগুলো বাজালাম, তো প্রথম আমরা ঘন্টা বাজালাম, তারপরে গণেশ ঠাকুর দর্শন করো তোমরা।
এখানে জয় জগন্নাথ ঠাকুর আছে, নিতাই গৌর আছে, সবাই দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা, তো প্রথমে ঘন্টা তো বাজালাম, তারপরে তোমাদের দেখালাম, তো দর্শন করো এই ঠাকুরগুলো। তো তো সো গাইস, তো ঘন্টা বাজানোর পরেই তো দর্শন করছো। তো হর হর মহাদেব আছে আর ও পার্বতী সাথে, আর নিচে বাবা লোকনাথ বাবার ফটো আছে, তো পিকচার তো দেখতে পাচ্ছ। তো দর্শন করো তোমরা।
রবি ঘন্টা বাজানো চলে।
মানুষের মনে ব্যথা দিতে নাই মাগো, তাহলে আমি কষ্ট হবে। আমাদের গ্রাম ক্ষতি বাবা, আমাকে কিছু দিয়ে দাও বাবা। হরে কৃষ্ণ হরে রাধে রাধে।
শুরু করে দিতে চলেছি। তাই যারা সঙ্গীত প্রেমিক মানুষ, সঙ্গীত ভালোবাসেন, আপনারা এগিয়ে আসুন, এসে আপনাদের আসন গ্রহণ।